একটা সবুজ বনের কোণে থাকত ছোট্ট টুনটুনি পাখি। তার বাসা ছিল না গাছের ডালে, ছিল না ঝকঝকে পাতার মাঝে। সে বানিয়েছিল একটা ছোট্ট মাটির ঘর। নরম কাদা, শুকনো ঘাস আর নিজের ঠোঁটের যত্নে সে গড়ে তুলেছিল সেই ঘর। একদিন হঠাৎ আকাশ কালো হয়ে এলো, ঝমঝম করে বৃষ্টি নামল। সব পাখি বলল, ও, মাটির ঘর তো ভেঙে যাবে। কিন্তু টুনটুনি কিছু বলল না। সে চুপচাপ তার মাটির ঘরে ঢুকে পড়ল। বৃষ্টি পড়ল, জল গড়াল, কিন্তু ঘরটা একটুও নড়ল না, কারণ এই ঘর বানানো ছিল ভালোবাসা দিয়ে। বৃষ্টি থামল, সূর্য উঠল, সবাই অবাক হয়ে দেখল মাটির ঘর এখনও দাঁড়িয়ে। টুনটুনি বাইরে এসে বলল, যে ঘরে মন থাকে সে ঘর কখনো ভাঙে না। সবাই সাবস্ক্রাইব করো প্লিজ।